আচ্ছা, আজকের অধ্যায় হলো সংখ্যা পদ্ধতি। সংখ্যা পদ্ধতি থেকে একটা অঙ্ক নিয়ে এসেছি, সেটা হচ্ছে WBCS পরীক্ষায় এসেছিল। 3 টু the পাওয়ার 21কে 5 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? দেখো তোমাদের অপশান দেওয়া আছে, option A 1, option B 2, option C 3, option D 4। তাহলে কোনটি হবে সঠিক উত্তরটা তোমরা জানাবে। আচ্ছা, এরকম অঙ্কের ক্ষেত্রে শুরু করতে গেলে এখানে যে পাওয়ারটি আছে, পাওয়ারকে সবসময় কি করব? পাওয়ারকে এই বেসটাকে আমরা সবসময় 4 দ্বারা ভাগ করব। দেখো বেস আছে কত? বেস আছে 21, বেস আছে এই 21 বেসকে যদি আমরা ভাগ করি 4 দ্বারা ভাগ করি, দেখো কত থাকে? 21কে 4 দ্বারা ভাগ করো, খুব শর্টকাট নিয়ম এটা। 4 দ্বারা ভাগ করলে কী হবে? 4 5 20। দেখো 4 5 20 হলো। তাহলে সর্বশেষ কে পড়ে থাকছি 1। আমরা এটাকে লিখতে পারি না 2 3 21কে 3 টু the পাওয়ার 21কে লিখতে পারি। তাহলে 5 দ্বারা ভাগ করতে বলেছে, 3 টু the পাওয়ার 21কে 5 দ্বারা ভাগ করো, দেখো কত আসে। তাহলে এখানে বেসটাকে 1 আছে, 1 থাকলে কি হবে? 1 থাকলে এখানে 3 ইন্টু 2, কারণ 5 কিন্তু সকলের সঙ্গে ভাগ করা যায় না, কিন্তু সেখানে যদি আমরা 10 ধরি, সেখানে আমরা যদি 10 করি তাহলে সকলের সঙ্গে ভাগ করা যায়, তাই তো? তাহলে সকলের সঙ্গে ভাগ করা যায়। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? উভয় পক্ষকে 2 দ্বারা গুণ করলাম। 2 দ্বারা গুণ করলে কত হয় দেখো, 2 দ্বারা গুণ করলে হয় 3 দুগুণে 6, 2 5 10। 10টা যখন থাকছে তখন কি আমরা ভাগ করা সম্ভব? হ্যাঁ, তাহলে 0 যখন নিচে 10 দ্বারা ভাগ করা সম্ভব। তাহলে এখানে কাটাকাটি করো, এখানে কাটাকাটি করলে 2 5 10, 2 3 6। তাহলে এই সংখ্যাটাকে কত দ্বারা ভাগ করলে ভাগশেষ কত থাকবে? ভাগশেষ কত হবে? ভাগশেষ হবে উত্তর 3। তাহলে সঠিক আনসার কোনটা হবে? সঠিক আনসার হবে অপশান 3।